চা পাতার ডিলারশিপ আগে আসলে আগে পাবেন ভিত্তিতে সারা দেশে আকর্ষণীয় স্মার্ট কমিশনে ফ্ল্যাট রেটে পাইকারি মূল্যে জেলা উপজেলা ও থানা ভিত্তিক ডিলার নিয়োগ চলছে দেশ সেরা ন্যাচারাল ব্র্যান্ডের চা পাতা বাজারের প্রচলিত যে যেকোনো চায়ের তুলনায় সুস্বাদু গাঢ় লিকার প্রচুর কষ্ট প্রাণে ভরপুর ও একশো কোয়ালিটি চা প্রতিটি চুমুকে মুহূর্তে মনকে করে চাঙ্গা সম্মানিত টিলারগণ ফ্যাক্টরিতে এসে অভিজ্ঞ টি টেস্টারের সাথে কথা বলে সরাসরি লিকার চেক করে আমাদের ন্যাচারাল ব্ল্যাক চা পাতা ক্রয় করার সুযোগ একদম সহজ শর্তাবলী কোন প্রকার জামানত দিতে হয় না প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল নিয়ম মেনে পরিচালিত ডিলারগণ নিশ্চিন্তে আইনি জটিলতা মুক্ত ব্যবসা পরিবেশে কর্মকাণ্ড অব্যাহত রাখতে পারবে কথা নয় আসুন দেখুন মান যাচাই করুন নিজে নিশ্চিত হন তারপর সিদ্ধান্ত নিন চলে আসুন আমাদের ঠিকানায় ফ্যাক্টরি তাঁত বাজার ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ কর্পোরেট অফিস হাজিপাড়া সিঙ্গাপুর মার্কেট তৃতীয়তলা আগ্রাবাদ এক্সেস রোড চট্টগ্রাম চা পাতার ডিস্ট্রিবিউটর বা অন্য যে কোনো তথ্য জানতে ভিডিও স্ক্রিনে দেয়া হটলাইন কল করুন এইট সিক্স ওয়ান ফোর থ্রি জিরো ওয়ান সেভেন সিক্স